হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুবই ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের বানিয়ে দেখাবো বাদামি আলু দিয়ে পেঁয়াজ কলি ঝাল। তোমরা সবাই একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট করে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এখানে দেশি আলু নিয়েছি আর পেঁয়াজ কলি নিয়েছি, একদম টাটকা টাটকা পেঁয়াজ কলি। পেঁয়াজ কলিগুলো একটু লম্বা লম্বা করে কেটে নেব। বন্ধুরা, কার কার পেঁয়াজ কলি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। পেঁয়াজ কলি খেতে কিন্তু খুবই ভালো লাগে। বাদামি আলু বা যে কোনো আলু পেঁয়াজ কলি দিয়ে ভাজা খেতেও কিন্তু দারুণ লাগে। এই শীতের দিনেই এই পেঁয়াজকলি পাওয়া যায় আর খেতে খুবই ভালো লাগে। পেঁয়াজকলি এভাবে সবগুলো কেটে নেব। Please please বন্ধুরা, তোমরা দেখতে থাকো। সবগুলো পেঁয়াজকলি কেটে নেওয়া হয়ে গেছে। এবার বাদামি আলুর যে ওপরের পাতলা খোসাটি খুব ভালো করে চেঁচে নিয়ে লম্বা লম্বিভাবে চার ভাগ করে কেটে নেব। তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। এভাবে করে সবগুলো বাদামি আলু কেটে নেব। তোমরা যারা সব সময়ের জন্য আমার রান্নার ভিডিওগুলি ফলো ওয়াচ করো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ। পেঁয়াজকলি আর বাদামি আলু কেটে নিয়ে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কত সুন্দর দেখা যাচ্ছে না বাদামি আলু আর পেঁয়াজকলিগুলোকে। এখানে নিয়েছি একটা ছোট টমেটো কুচি, অর্ধেক পেঁয়াজ কুচি, তিনটে চেরা কাঁচা লঙ্কা আর কয়েকটি রসুনের কোয়া। কড়াইয়ের মধ্যে আগে থেকে একটু তেল ছিল, এবার এইখানেই দিয়ে দিলাম আর একটু সর্ষের তেল। নেড়ে নিয়ে হালকা গরম করে নেব। এবার তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব হাফ চা চামচ কালো জিরে, আর এখানে অর্ধেক পেঁয়াজ কুচি, তিনটে চেরা কাঁচা লঙ্কা আর কয়েকটি রসুনের কোয়া শিলনোড়ায় থেতো করে নিয়েছি, সব কিছু দিয়ে দিলাম। নেড়ে নিয়ে পেঁয়াজ, রসুন, লঙ্কা হালকা করে ভেজে নেব। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা হালকা লালচে করে ভেজে নিয়েছি। এবার এখানে একটি ছোট টমেটো কুচি দিয়ে দিলাম আর দিয়ে দিব সামান্য একটু লবণ। টমেটোর মধ্যে লবণ দিলে টমেটো তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবার নেড়ে নিয়ে টমেটো হালকা করে ভেজে নেব। টমেটো হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে পরিষ্কার করে ধুয়ে রাখা বাদামি আলু আর পেঁয়াজকুলি দিয়ে দেব। এবার সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে মিডিয়াম আছে ছয় মিনিটের মতো জাল করে পেঁয়াজকলি আর বাদামি আলু হালকা করে ভেজে নেব। বাদামি আলু আর পেঁয়াজকলি ভাজা খেতে কিন্তু দারুণ লাগে। ছয় মিনিট জাল করে নিয়েছি, পেঁয়াজকলি আর বাদামি আলু হালকা ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো।
এবার এখানে দিয়ে দেব সামান্য একটুখানি জিরে গুঁড়ো, আর দিয়ে দেব সামান্য একটুখানি ধনিয়া গুঁড়ো। আর কোনো মশলা দেব না, তোমরা চাইলে দিতে পারো। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে একটুখানি জল দিয়ে দেব। এবার আবারও সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে মশলা সহ আলু আর পেঁয়াজ কলি কষিয়ে নেব তিন মিনিট জাল করে। তিন মিনিট জাল করে ফিরে আসলাম। মশলা সহ আলু আর পেঁয়াজ কলি কষিয়ে নিয়েছি। এবার এখানে হাফ গ্লাস মতো জল দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে আবারও পাঁচ মিনিট মতো জাল করে খুব ভালো করে সেদ্ধ করে নেব। এবার থালা চাপা দিয়ে পাঁচ মিনিট হাই আঁচে জাল করে নেব। পাঁচ মিনিট হাই আঁচে জাল করে ফিরে এলাম। থালা তুলে নিয়েছি। আলু আর পেঁয়াজ কলি খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব ধনিয়া পাতা কুচি বা ধনে পাতা কুচি। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে জাল অফ করে দেব। বন্ধুরা, তোমরা কে কে এইভাবে বাড়িতে বানিয়ে খেয়েছো অবশ্যই কমেন্টে জানাবে। জাল অফ করে দিয়েছি। বাদামি আলু দিয়ে পেঁয়াজ কলি ঝাল একদম রেডি। এবার নামিয়ে নেব। বন্ধুরা, গরম গরম ভাতের সাথে এই বাদামি আলু দিয়ে পেঁয়াজ কলি রেসিপি খেতে দারুণ লাগে। তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো। বাদামি আলু দিয়ে পেঁয়াজ কলি ঝাল রেসিপিটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো। বাই বন্ধুরা।